আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন। powerful tutorials লাইভে চলে আসছি ফেসবুকে। ফেসবুকে সাধারণত লাইভে আসা হয় না, তো এটা ফার্স্ট টাইম, এটা হচ্ছে সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম একবার ট্রাই করেছিলাম গত বছর মেবি। যাই হোক, সামহাও ওটা আসলে প্রবলেম কারণে, নেট প্রবলেমের কারণে কন্টিনিউ করতে পারেনি। আচ্ছা, আজকে আমাদের টপিকটা হচ্ছে যে আসলে আমরা AI Tools ব্যবহার করে কিভাবে আসলে আমরা fiverr থেকে ইনকাম করতে পারি এই বিষয়ের উপরে। তো আমি আসলে এক্স্যাক্টলি জানি না যে আসলে শুনতে পাচ্ছেন কিনা। ওকে ওকে, আচ্ছা, অডিও ক্লিয়ার আছে এবং স্ক্রিন দেখতে পাচ্ছেন আশা করি। আচ্ছা, তো আমাদের আজকের টপিকটা হচ্ছে যে মার্কেট প্লেস থেকে আমরা কিভাবে AI Tools ব্যবহার করে ইনকাম করতে পারি এবং এই ইনকামটা আসলে কি সবাই করতে পারবো কিনা এটা নিয়ে আলোচনা করব। কি কি বিষয়গুলো রিকোয়ারমেন্টস আছে, মানে কি কি দরকার আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। অ্যান্ড এটা করার জন্য আসলে কোনো আমাদের এক্সপিরিয়েন্স দরকার আছে কিনা, মানে আমাদের কোনো কোর্স করতে হবে কিনা এটা নিয়ে, এই বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো লাইভটা যারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আশা করব আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, যারা আমাদের অডিয়েন্স আছে সবাই যেন জয়েন করতে পারে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যে কাজটার কথা বলবো এটা হচ্ছে এআই নিয়ে। তো আমাদেরকে যে কোনো কাজ করার পূর্বে, শেখার পূর্বে আমাদেরকে আমি অলওয়েজ বলে থাকি যে মার্কেট রিসার্চ করাটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ এটার উপরে মার্কেটে কাজ আছে কিনা এবং এটা আমি সহজে শিখতে পারবো কিনা, ঠিক আছে, টাকা পয়সা কম খরচ হবে, আমি সহজে নিজে নিজে করতে পারবো কিনা। যেহেতু freelancing বিষয়টা হচ্ছে এটা, যেহেতু freelancing মানেই তো মুক্ত পেশা, তাহলে আমরা যে কাজগুলো শিখবো সেই বিষয়গুলো যেন আমরা ফ্রিতে করতে পারি, এই বিষয়টা। তো ওয়ার্ল্ডে এখন মানে আপনি যাই শিখতে ইচ্ছা করেন না কেন সবকিছুরই সুযোগ আছে, ফ্রিতে আপনি শিখতে পারবেন। তো তেমনই একটা পেশা হচ্ছে আমাদের যে AI Tools নিয়ে কাজ করা। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে fiverr ড্যাশবোর্ডে, দেখতে পাচ্ছেন fiverr এখানে। অ্যান্ড fiverr আসার পর এখানে এআই সার্ভিসেস নামে একটা সার্ভিস আছে, আশা করি আপনারা অনেকেই হয়তো দেখেছেন। তো এখানে এআই যে সার্ভিসেস আছে, এই সার্ভিসটা আমরা আসলে মনে হয় না যে আমাদের বাংলাদেশি সেলারের পরিমাণটা এখানে নাই বললেই চলে, খুবই কম আছে, হয়তো থাকতেও নাও পারে। যাই হোক, এখন আমরা আসলে আমাদের এখানে যে সার্ভিসগুলোর মধ্যে একটা সার্ভিস আছে এআই অডিও, এবং এখানে দেখতে পাচ্ছেন আছে টেক্সট টু স্পিচ। তো টেক্সট টু স্পিচ যে অংশটা আছে এই অংশটা আমরা ক্লিক করলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি লেখা আছে টেক্সট টু স্পিচ। তো এআই নিয়ে আমরা অনেক কথা আমরা শুনেছি, দেখেছি যে এআই আমাদের চাকরি খেয়ে ফেলবে বা এআই এর কারণে আমাদের চাকরি থাকবে না, জব থাকবে না, freelancing কাজ থাকবে না এই বিষয়ের উপরে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যারা আমরা এই নিয়ে চিন্তা করতেছিলাম, তো আমরা দেখতেই পাচ্ছি এখানে যে অলরেডি কিন্তু fiverr মার্কেট প্লেসে এই যে বিষয়গুলো ছিল ক্যাটাগরি, গ্রাফিক্স ডিজাইনের উপরে, programming tech, digital marketing, video animation, writing, music, business consulting, data, এগুলো কিন্তু পুরাতন, মানে এগুলো কিন্তু পূর্বে ছিল ক্যাটাগরি। নতুন ক্যাটাগরি অনুযায়ী যেটা আসছে এটা হচ্ছে আমাদের AI সার্ভিসেস। আর এআই সার্ভিসেস বেশ কিছু বিষয় এখানে আছে। এখন যারা নতুন আমরা freelancing শুরু করতে চাচ্ছি বা শুরু করব, কি নিয়ে কাজ করব, এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। মার্কেটে কাজ নাই, কাজ নাই, একটা স্লোগান আছে আমাদের। তো আসলে আমাদেরকে মানে পারফেক্ট নিশটা আমাদেরকে চুজ করতে হবে এবং আপনার যে টাইম শিডিউল আছে, যে কতটা সময় আপনি দিতে পারবেন, আপনি ফুল টাইম করবেন কি হাফ টাইম করবেন, মানে পার্ট টাইম কাজ করবেন আপনি, এই বিষয় নিয়ে তো আমাদের চিন্তা ভাবনা করতে হবে। তো এই যে কাজটা আছে টেক্সট টু স্পিচ, প্রথম আসা যাক যে এই কাজটা কারা করতে পারবেন। এই কাজটা আপনারা সবাই করতে পারবেন। স্টুডেন্ট যারা আছেন তারা করতে পারবেন, যারা জব করতেছেন পাশাপাশি তারা করতে পারবেন। কিন্তু এই কাজে কিছু আমাদের রিকোয়ারমেন্টস আছে, যে বিষয়গুলোর মধ্যে সবথেকে বেশি জরুরি এটা হচ্ছে আপনাকে এখানে কিছু টুলস কিনতে হতে পারে। আপনি কমপ্লিটলি ফ্রিতে পারবেন না, যেহেতু এখানে আমাদের কোনো স্কিলের দরকার নেই। কাজটা কি, কাজটা খুবই সহজ। আমরা যদি এটার যদি গিগসগুলো যদি একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। এখানে এক নম্বর হচ্ছে টেক্সট টু স্পিচ, তার মানে আপনাকে বায়ার একটা টেক্সট দিবে, সেটা হতে পারে মনে করেন 1000, 2000 বা 500, 400, মানে একটা ভিডিও বানানোর জন্য যে ধরনের টেক্সট লাগে ওইটা দিবে আপনাকে, জাস্ট ওইটার অডিওটা করে বায়ারকে দিতে হবে। এখন বায়ার যদি আপনাকে বলে আমার জার্মান ল্যাঙ্গুয়েজে দিতে হবে, আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ এটা দিয়ে দিবেন। ইংলিশ হলে ইংলিশ দিবেন, অ্যারাবিক হলে দিবেন, চায়না হলে দিবেন, মানে যে বায়ার আপনাকে যে রিকোয়ারমেন্টস দিবে ওইটা আপনাকে দিতে হবে। তার মানে বায়ার আপনাকে টেক্সট দিবে, আপনি তাকে অডিও ফাইল দিয়ে দিবেন, স্পিচ দিয়ে দিবেন, that's it. এখন এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে মাত্র 943টা রেজাল্টস এখানে আছে। আজকে আমি এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করতেছি, আপনি হয়তো মানে 1 বছর 2 বছর পরে দেখবেন যে এখানে আসলে মানে এই সংখ্যাটা নাই, এটা চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশেই অনেকে আছে যারা হয়তো এটা নিয়ে কাজ করবে ইন ফিউচারে। আচ্ছা, যেহেতু আমি আমার কান্ট্রির কথা বললাম, আমি একটু দেখে আসি আসলে এখানে যে বাংলাদেশে কেউ আছে কিনা। আচ্ছা, বাংলাদেশে দেখতে পাচ্ছি এখানে 69 আছে এখানে সেলার। বাহ, ভালো। এখন আমি একটু দেখে আসি আসলে যে তাদের কি অবস্থা।
মোস্টলি হচ্ছে এই কাজটা আমরা যারা মনে করি যে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি একজন মাহফুজ অনিক নামে একজন লোক আছে এখানে, ভাই আছে, I will create natural text to speech AI human audio book TTC, বা ভালো, উনি কিন্তু এখানে অলরেডি 15টা রিভিউজ কিন্তু আছে, উনি কাজ করেছে লেভেল 2 সেলার। এখানে একজন দেখতে পাচ্ছি দুইটা কাজ করেছে, মানে দুইটা রিভিউ আছে, হয়তো অনেকে আছে। আচ্ছা, রিভিউর সাথে আমাদের কাজের সম্পর্কটা হচ্ছে আমাদের রিভিউ যতগুলো থাকে তার মানে কিন্তু একজন সেলার কি শুধুমাত্র ওই দুইটাই কাজ করেছে? না, আমরা রিভিউ কিন্তু অনেক কম পাই, ঠিক আছে? অনেকে আছে কাজ হয়তো 10টা করেছে, রিভিউ পেয়েছে 2টা। সো এটা নিয়ে আমরা জাজ করব না। এখানে দেখতে পাচ্ছি একজন আছে American male and female AI voice using text to speech করে দিবে, রবার্ট জেমসন, দেখাচ্ছে বাংলাদেশ, বাট নামে অনুযায়ী হচ্ছে বিদেশি। যাই হোক, আমাদের অনেক সেলার আছে তারা কিন্তু বিদেশি নামের স্টাইলটা তারা দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করে থাকে। It's okay, আপনি করতে পারেন, কোনো প্রবলেম নাই, এটা fiverr থেকে নিষেধ করবেন আপনাকে। তো এখানে বাংলাদেশিরা কিন্তু বেশ কিছু মানে কাজ তারা করেছে অলরেডি, যারা হয়তো এরা নতুন শুরু করেছে এখানে যারা আছে। তার মানে আপনাকে একটু চিন্তা করতে হবে যে আমরা কাজ মানে শুধুমাত্র web design, graphics, video editing, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং এ যে কাজগুলো আছে এই বিষয়গুলোর মধ্যেই আমাদের চিন্তা ভাবনা থাকে, কিন্তু এখানেও কিন্তু এটা নিয়েও কিন্তু কাজের সুযোগ আছে এবং তারা কাজ করতেছে, ঠিক আছে। এখন আমরা দেখি যে আসলে এই কাজটা আসলে কিভাবে করা সম্ভব। যেহেতু বলেছি যে উইদাউট স্কিল আপনি এই কাজটা করতে পারবেন। সো আমি বাংলাদেশে এখান থেকে রিমুভ করে দিচ্ছি। অ্যান্ড এখানে ফার্স্ট যে গিগগুলো আমাদের আছে এখানে, আচ্ছা 943 গিগস এখানে আছে। আমরা একটু একটা gig দেখে আসি। যেমন এখানে যে গিগটা আছে, আমি জাস্ট একটা gig এখান থেকে ওপেন করি আপনাদের বোঝানোর সুবিধার্থে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের টুলসগুলো নিয়ে আলোচনা করব যে আসলে এই কাজগুলো করতে পারবেন টুলস দিয়ে, অ্যান্ড আপনার ফ্রিতে প্র্যাকটিস করতে পারেন। আর যারা হচ্ছে fiverr এ অলরেডি gig পাবলিশ করেছেন, কাজ পাচ্ছেন না, অনেকদিন ধরে বসে আছেন এবং আপনার টুলস কেনার সামর্থ্য আছে, আমি বলবো যে আপনারা এই ধরনের টুলস বেস বিভিন্ন কাজ করতে পারেন। টুলস বেস মানে হচ্ছে পার্টিকুলার কিছু টুলস আছে, সেই টুলস দিয়ে আপনি সার্ভিস দিতে পারবেন। যেমনটা আমি যদি এক্সাম্পল দিই, অ্যাপোলোর কথা আপনারা সবাই শুনেছেন, বিশেষ করে আমার চ্যানেলে যারা আছেন, apollo.io, যেটা হচ্ছে লিড জেনারেশন টুলস। আমাদের কিন্তু fiverr, আপওয়ার্কে অনেক সেলার আছে যারা শুধুমাত্র অ্যাপোলো নিয়ে কাজ করে থাকে। তো টুলস বেস কিন্তু কাজ করাটা কিন্তু ভালো, এটা মানে আপনার জন্য প্যারাটা কম হয় এবং সমস্যাটা একটাই, এটা হচ্ছে আপনার কিছু টাকা ওইখানে খরচ করতে হয়। আচ্ছা, এক নম্বর দেখতে পাচ্ছি মোহাম্মদ রাফি নামে একটা সেলার আছে এখানে, দুইটা কাজ তার আছে এখানে। I will create real human like AI voice over text to speech, এবং এআই দিয়েই কাজটা করবে।
ওকে, অ্যান্ড এখানে 100 ওয়ার্ড, মানে 100 ওয়ার্ডের একটা লেখা $5 চার্জ করতেছে। 600 ওয়ার্ডের একটা লেখা, মানে ইংলিশের ওয়ার্ডগুলো, ঠিক আছে, এটা যারা আর্টিকেল রাইটিং করেন বা এটার সাথে রিলেটেড আপনারা হয়তো করতে পারবেন, রিলেট করতে পারবেন। আর 1200 ওয়ার্ডের কাজ হচ্ছে এখানে $85। খুব ভালো মানের একটা চার্জ এখানে আছে। কি কি দিচ্ছে, মানে এই ফাইলের সাথে উনি কি কি দিবে, এই যে হাই কোয়ালিটি অডিও ফাইল দিবে, প্রুফ লিসেনিং দিবে, কাস্টম ভয়েস দিচ্ছে, সেপারেটেড ফাইলস দিচ্ছে উনি। আচ্ছা, আমরা দেখে আসি এখানে। ওকে, কান্ট্রি হচ্ছে পাকিস্তানি। অলরেডি উনি 19 ঘন্টা আগে উনি একটা ডেলিভার করছে, 2019 সালে শুরু করছে। সো আপনারা যারা অলরেডি fiverr সাথে আপনারা রিলেটেড, মানে fiverr অলরেডি আপনাদের অ্যাকাউন্ট আছে, gig দিয়েছেন, আপনারা এই বিষয়গুলো সম্পর্কে সহজেই করতে পারবেন। বাট একদমই নতুন যারা আছেন, একদমই নতুন যে fiverr অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে gig ক্রিয়েট করবেন, কিভাবে এসইও করবেন এই বিষয়ে জানেন না, তাদের একটু সময় দিতে হবে আর একটু। তো এখানে তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে তাহলে বিভিন্ন ধরনের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো দিয়ে আসলে এখানে কাজ করতে হবে। এবং সিম্পল একটা ডেসক্রিপশন এখানে লিখেছে, ওই ধরনের কোনো বিষয় কিন্তু এখানে হাইলাইট করে নাই, ঠিক আছে। আচ্ছা, এখন আসা যাক যে এই যে কাজগুলো আছে ম্যাক্সিমাম, এই ম্যাক্সিমাম কাজগুলো আমরা মানে AI Tools দিয়ে করতে পারবো। সো এটাই হচ্ছে সুবিধা যে আপনারা AI Tools দিয়ে কাজগুলো করতে পারবেন। সো জাস্ট আপনার কাজটা হচ্ছে গিগটা মানে সুন্দরভাবে আপনি আপনার যারা কম্পিটিটর আছে এরা কিন্তু আপনার কম্পিটিটর, ঠিক আছে। তো এই কম্পিটিটর অ্যানালাইসিস করে তারা কিভাবে আসলে একটা গিগের টাইটেল দিচ্ছে, তারা গিগের ডেসক্রিপশনে কি ব্যবহার করলো, তারপরে কিভাবে তারা আসলে থাম্বনেইল দিচ্ছে, এটাকে আমি থাম্বনেইল বলতেছি, যেটা fiverr হচ্ছে gig ইমেজ বলে। সো অবশ্যই নাইস থাকতে হবে, মানে সুন্দরভাবে আপনি এইগুলো করবেন। অ্যান্ড এরপরে আমরা চ্যাপ্টারে যাচ্ছি যে আমরা যে সকল টুলস নিয়ে কাজ করতে পারবো। এই কাজের জন্য আমি প্রথম যে টুলসটা আলোচনা করব এটা হচ্ছে vid.io। এই vid.io ভালো মানের একটা টুলস। এখানে দেখতে পাচ্ছেন যে AI voice generator, convert text to speech with AI, মানে হচ্ছে বায়ার আপনাকে টেক্সট দিবে, যেটা আমরা দেখেছি এখানে যে হয়তো 100 ওয়ার্ডের একটা টেক্সট আপনাকে দিবে, ওইটা আপনি জাস্ট এখানে এনে পেস্ট করে একটা অডিও ফাইল হবে। এখন বায়ার আপনাকে বলে দিবে মেল ভয়েস হবে কি ফিমেল ভয়েস হবে, ঠিক আছে, কি আপনার ইউকে অর্থাৎ ইউকের যে টোন আছে, আপনার অ্যাকসেন্ট আছে যেটাকে বলে, তো ওই অ্যাকসেন্ট হবে নাকি অস্ট্রেলিয়ান হবে নাকি আমেরিকান হবে, কানাডিয়ান হবে, এগুলো সবকিছু বলে দিবে আপনাকে।
আপনার কাজটা হচ্ছে শুধু এটা আপনাকে জাস্ট পারচেজ করতে হবে, মানে এই টুলসটা আপনাকে কিনতে হবে। এখন কেনা মানে কি, এখানে কিন্তু তাদের প্রাইজিং ব্যাপারটা আছে, এই প্রাইজিং ব্যাপারটা আপনারা দেখে নেবেন এখানে। সো এখানে জাস্ট এসে আপনাকে টেক্সটটা পেস্ট করতে হবে, অডিও ফাইলটা, দেন বায়ারকে দিয়ে দিতে হবে। এই হচ্ছে আপনার কাজ। এই জন্য বলছি যে এখানে আপনার কোনো স্কিলের দরকার নাই, মানে আপনার মানে 1 মাস 2 মাস ধরে কাজ শিখবেন তারপরে freelancing করবেন, এই ধরনের কোনো কাজ না এটা আসলে। আচ্ছা, এখন যে প্রবলেমের কথাটা বললাম যে আসলে এটা সবাই আসলে করতে পারবেন না, কারণটা হচ্ছে এইটা সবাই কিন্তু পারচেস করতে পারবেন না। আমাদের দেশে ফ্রিল্যান্সারের সংখ্যা অনেক আছে, কিন্তু মানে ইন্টারন্যাশনাল বেস যারা বাই অ্যান্ড সেল করে বিভিন্ন ধরনের সার্ভিস বা বিভিন্ন ধরনের বিষয় আছে আমাদের, বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্টের কাজ করার জন্য থেকে শুরু করে অ্যামাজন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মার্কেট থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনা, বিভিন্ন টুলস কেনা, তারপরে হচ্ছে আপনার থিম কেনা, তারপরে ডোমেন হোস্টিং কেনা, এই জন্য আমাদের কিন্তু অনেক সময় টাকা পয়সা মানে ডলারে পে করতে হয় এই বিষয়গুলো। তো এখন এইটা আসলে আমাদেরকে সবাই যেহেতু আমরা করতে পারবো না, কারণটা হচ্ছে এখানে আপনার যখন আপনি এই ধরনের কাজগুলো করতে আসবেন, আপনার প্রথমত যেটা দরকার হবে, আচ্ছা এই বিষয় নিয়ে আমি লাস্ট আলোচনা করবো, আমি দেখাই আপনাদেরকে। জাস্ট এখানে বেসিক প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্রতি এই যে পার ইয়ার দেখা যাচ্ছে যে 720 মিনিট আপনি হচ্ছে এই কাজটা করতে পারবেন। এখানে ফুল এইচডি আছে এখানে। আচ্ছা, এখানে রিকমেন্ডেড আছে একটা 1440, মানে 1440 মিনিট পার ইয়ার অডিও পাবেন এখান থেকে। এই যে সুন্দরভাবে আপনি এই বিষয়গুলো দেখলে বুঝতে পারবেন। ওকে, সো এই পরিমাণ একটা অ্যামাউন্ট আপনাকে দিয়ে হচ্ছে এটা নিতে হবে, নিয়ে এই টুলসটা আপনাকে ব্যবহার করতে হবে। তার মানে আপনার এখানে ইনভেস্টমেন্টের একটা ব্যাপার আছে, ঠিক আছে, একটা ইনভেস্টমেন্টের একটা ব্যাপার আছে। তো সো এটা হচ্ছে এই জন্য বলছি যে সবাই আসলে করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে 11 ল্যাবস ডেটা আইও একটা টুলস আছে। আমি একটা gig দেখলাম এখানে, এই যে একটা ছেলে দেখতে পাচ্ছেন, ইফটিয়া বা ক্রিয়েটর, যাই হোক, I will do AI text to speech voice cloning using 11 labs। মানে শুধুমাত্র উনি কিন্তু এই টুলসটা ব্যবহার করে, এই যে 11 ল্যাবস যে আমি টুলসটা দেখাচ্ছি, এই টুলসটা উনি ব্যবহার করেই কিন্তু fiverr একটা সার্ভিস দিচ্ছে এবং এখান থেকে উনি কিন্তু ইনকাম করতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে কিন্তু আমাদের এখানে এই ধরনের কাজের যে ব্যাপারটা আছে, এই কাজগুলো কিন্তু আমরা চাইলে করতে পারবো এখান থেকে। ওকে, আচ্ছা, আপনারা এই ধরনের অ্যানালাইসিস করবেন যখন gig গুলো পাবলিশ করবেন। তার মানে এই 11 ল্যাবস আমরা যদি তাদের প্রাইজিং এ আসি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে ফ্রিতে আপনি কিছু ট্রায়াল দিতে পারবেন।
10 মিনিটের একটা অডিও। আপনারা অবশ্যই এগুলো নিয়ে একটু মানে রিসার্চ করবেন, দেখবেন যে আসলে ফ্রিতে কি কি সম্ভব এখানে। কারণ ওয়ার্ল্ডে এখন যত টুলস আপনি ব্যবহার করেন না কেন সবকিছুই মোটামুটি এখন পেইডে চলে যাচ্ছে। ফ্রিতে তারা সামান্য কিছু দেয়, যেটা নিয়ে আসলে প্র্যাকটিসও করা সম্ভব হচ্ছে না এখন। তো এই যে টুলস আছে, আপনি এই ধরনের প্যাকেজ আপনাকে নিতে হবে। এই প্যাকেজগুলো নিয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে। আচ্ছা, এরপরে আসি hygen.com যে টুলসটা আছে, এটা হচ্ছে এআই ভয়েস। তার মানে আপনি এখানে টেক্সট দিবেন, এরা আপনাকে ভয়েস মানে জেনারেট করে ভয়েসটা দিয়ে দিবে, অডিওটা দিয়ে দিবে। ওই অডিওটাই বায়ারকে দিতে হবে, এটাই হচ্ছে আপনার কাজ। এরপরে হচ্ছে আমাদের clipchamp.com নামে একটা আমাদের এআই আছে, এটারও প্রাইজিং দেখবেন আপনারা, এবং এখান থেকেও সেম ভাবে হচ্ছে আপনি টেক্সট টু স্পিচ করতে পারবেন। সো এখানে আপনি এই বিষয়গুলো দেখাচ্ছি কারণটা হচ্ছে আপনারা এই টুলসগুলো নিয়ে একটু রিসার্চ করে দেখবেন যে আসলে ফ্রিতে কি কি সম্ভব হচ্ছে। দেন পরবর্তীতে আপনি যেটা করবেন, এই ফ্রিগুলো যেটা আপনার কাছে ভালো লাগবে, যেটা একটু সস্তা, মানে সেগুলো তাহলে ব্যবহার করবেন, মানে আপনি চেষ্টা করবেন সেগুলো ব্যবহার করার। এরপরে আছে এই যে replicastudio.com। এই যে টুলসগুলোর কথা আমি বলছি, এটার সাথে হয়তো আপনারা খুব বেশি পরিচিত না, কিন্তু একটা সময় আসবে যে এইগুলো আপনারা পরিচিত হয়ে যাবেন। কেন বলছি? কারণটা হচ্ছে এগুলো আমাদের মানে এই জেনারেশনের, অর্থাৎ এই ডিজিটাল ওয়ার্ল্ডের এআই টেকনোলজি আসার পরেই কিন্তু এই কোম্পানিগুলো আসছে। এটা কিন্তু আগে ছিল না। আপনি যদি 2 বছর আগে আসেন, 3 বছর আগে, হয়তো এই কোম্পানিগুলো অনেকেই আপনি পাবেন না। তারা নতুন করে কোম্পানি শুরু করছে, কারণ এইগুলো চাহিদা এখন মানুষ এইগুলো এখন মানে পারচেজ করতেছে। That's why কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আমরা খুব বেশি জানি না। যেমন আমি যদি আপনাদের এক্সাম্পল দিই যে apollo.io, এই যে টুলসটা লিড জেনারেশনের জন্য, এটা আপনারা হয়তো 2 বছর খুব হাইপে মানে শুনতে পাচ্ছেন নামটা, কিন্তু এটা কিন্তু আগেও ছিল, কিন্তু ওইভাবে আপনারা জানি নাই। কারণটা হচ্ছে আমরা ওইভাবে এই কাজের সাথে ইনভলভ ছিলাম না। এখন আপনি যে কাজ করেন না, আপনার কাছে মনে হবে যে ওইটা অনেক কঠিন এবং ওইটা আপনার কাছে পুরাই অজানা একটা ব্যাপার স্যাপার। তো তেমনই এই ধরনের যে টুলস গুলো আছে, এটা আমাদের কাছে সাউন্ডস একটু মনে করেন আনফ্যামিলিয়ার হচ্ছে, কারণ এটা এসব নিয়ে আমাদের কাজের ওই ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাই। তো এখন হচ্ছে এইগুলো আসলে আমাদের জানতে হচ্ছে, ঠিক আছে? যারা আপনারা জানেন যে এআই বিষয়টা নিয়ে, তো আমাদের এখানে অনেক কিছু আছে আপনারা জানতে হচ্ছে। আচ্ছা, এরপরে যে টুলসটা আছে এটা হচ্ছে এই যে dubverse.ai। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন Arabic text to speech free, মানে ফ্রিতে আপনি করতে পারবেন, বাট পরবর্তীতে কিন্তু আপনাকে মানে পে করতে হবে এখানে। তো এই জন্য এই যে কাজের যে সুযোগটা কিন্তু অনেক বেশি, মানে আপনি একটা gig দিয়ে মানে অনেকগুলো সার্ভিসের আপনি ইনক্লুড করতে পারবেন এখানে। কেননা এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু এখানে ল্যাঙ্গুয়েজ আছে, যে ল্যাঙ্গুয়েজটার টেক্সট থেকে এটাকে অডিও ফাইল করা যাবে এখানে। তো আপনি এই বিষয়গুলো দেখবেন সবথেকে বেশি হচ্ছে ইউজ হয় কোন বিষয়গুলো।
হ্যাঁ, সবথেকে বেশি ইউজ হয় কোন বিষয়গুলো, মানে কোন ল্যাঙ্গুয়েজ, কোন টেক্সট, সেগুলোর থেকে আপনি ট্রাই করবেন এবং সেগুলো দেখবেন। আর যখন আপনি এটা চিন্তা ভাবনা করবেন যে হ্যাঁ, এই ধরনের সার্ভিস দিবেন, টুলস বেসড সার্ভিস যেটাকে বললাম আমি, তখন আপনাকে অবশ্যই আপনাকে কাজটা করতে হবে। অ্যাকাউন্টটা সুন্দরভাবে ক্রিয়েট করবেন আর সুন্দরভাবে করবেন, মানে gig টা পাবলিশ করবেন। আর বাকি কাজটা খুবই সহজ, যেটা আমি অলরেডি আলোচনা করলাম। এখন যেটা আমি অলরেডি আলোচনা করছি যে এই কাজটা করার জন্য আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, যারা হচ্ছে এটা পারচেস করবেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে পারচেসের যে ব্যাপারগুলো আছে, তো অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এটা করতে হবে। যেমন আমি যদি এটার প্রাইজিং এ যাই এখানে, আচ্ছা এটা এই যে টুলসটা আছে এখন পর্যন্ত ফ্রি, যে no credit card, credit card দরকার নেই এখন পর্যন্ত। বাট এই যে টুলসটা আছে, আমি যদি প্রাইজিং এ যাই, এই ধরনের টুলসে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনাকে এই ধরনের পারচেস করতে হবে। এখন বিষয়টা হচ্ছে, মজার ব্যাপারটা হচ্ছে যে আপনাকে কি আগে পারচেস করতে হবে? না, পারচেসটা বিষয়টা হচ্ছে যে আপনি যখন কাজ পাওয়া শুরু করবেন, অর্থাৎ এই ধরনের কাজ যখন আপনি পাওয়া শুরু করবেন, ঠিক তখনই হচ্ছে আপনি এটা পারচেস করবেন। তার মানে হচ্ছে ঠিক অ্যাপোলো সিস্টেমে যখন আপনি অর্ডার পাবেন তখন আপনি অ্যাপোলোটা হচ্ছে পারচেস করবেন, দেন ওইটা কাজটা করে ডেলিভার দিবেন, দেন আপনি পেমেন্টটা নিয়ে নেবেন। That's it, এটাই হচ্ছে কাজ। সো এই হচ্ছে আমাদের AI Tools এর ম্যাজিক, মানে AI Tools দিয়ে আপনারা fiverr এই ধরনের মানে টেক্সট টু স্পিচের কাজগুলো করতে পারবেন। সো আশা করি যারা নতুন শুরু করতে চাচ্ছেন, আপনাদের হাতে খুব বেশি সময় নেই, আপনারা কাজ শেখার পিছনে সময় দিতে পারতেছেন না, বাট আপনাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার সুযোগ আছে এবং কিছু আপনার ইনভেস্ট মাইন্ডের আপনি ইনভেস্ট করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য এই ধরনের সার্ভিস। ওকে, সো আজকের মতো এখানেই লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।